নমস্কার বন্ধুগণ, বরাবরের মতন আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আজকে আমি শেয়ার করতে চলেছি গাছ থেকে পাড়া টাটকা এঁচোড় ছুরির সাহায্যে কিভাবে সহজভাবে কাটা যায় তার দুই রকম সহজ প্রসেস শেয়ার করব। এইভাবে এঁচোড় কাটলে একটু আঠাও হাতে লাগবে না। বাই the way, আমি কাকলি, Bangalir Pet Pujo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করে দিচ্ছি এঁচোড় কাটিং ভিডিওটা। এখানে আমি গাছ থেকে পাড়া এঁচোড় নিয়ে নিয়েছি। এটা কালকে পাড়া হয়েছে এই এঁচোড়টা। তো টাটকা এঁচোড় কাটতে গেলে প্রচুর আঠা বেরোয়, সেটা নিয়ে সকলের সমস্যা হয়। অনেকেই এঁচোড় কাটার ভয়েতে এঁচোড় খাওয়াটাই বন্ধ করে দেয় বা অনেকে বাজার থেকে কাটিয়েও নিয়ে আসে। তো আজকে এমন একটা সহজ প্রসেস তোমাদের দেখাবো, আর তোমাদের বাজার থেকে কাটিয়ে আনতে হবে না, নিজেরাই কিন্তু খুব সহজে ছুরির সাহায্যে ঘরে বসে সুন্দরভাবে এঁচোড় কেটে নিতে পারবে। এঁচোড় কাটার আগে কয়েকটা স্টেপ না করলেই নয়। এখানে আমি ময়দার একটা প্যাকেট নিয়েছি, সেটাকে কেটে নিয়েছি, তার উপরে এঁচোড়টা কাটবো, কারণ কাটারের উপরে যদি আমি এঁচোড়টাকে কাটি তাহলে তাতে কিন্তু আঠা লেগে যাবে। তোমরাও কিন্তু এই বুদ্ধিটা অ্যাপ্লাই করো। ফেলে দেওয়া জিনিস সব কিছুই কিন্তু কাজে লাগে। এখন আমি নিয়ে নিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল একটা কাপড়ে একটু নিয়ে নিলাম। এবারে এই কাপড়টাকে একটু চেপে চেপে বেশ ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে, যে ছুরিগুলো দিয়ে আমি কাটবো সেই ছুরিতে এই কাপড়টা দিয়ে এইভাবে বুলিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু এই ছুরিতে আর কোনো আঠা লাগবে না। তো আমি এই দুটো ছুরি ব্যবহার করব, তার জন্য দুটো ছুরিতেই কিন্তু খুব ভালো করে সর্ষের তেল মাখিয়ে নিলাম। এরপরে হাতেও একটু সর্ষের তেল নিয়ে নেব। হাতে সর্ষের তেল নিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। তবে সাবধান, ছুরি দিয়ে কাটার সময় ডান হাতে যদি বেশি সর্ষের তেল থেকে যায় সেক্ষেত্রে কিন্তু ছুরিটা ধরার সময় স্লিপ কাটতে পারে। ওই জন্য ডান হাতে অল্প তেল নিতে হবে আর বাঁ হাতে ভালো করে তেলটাকে মাখিয়ে নিতে হবে। এবারে এঁচোড়টা কেটে নেব। প্রথমে এই ডালের কাছে যে দিকটা আছে সেই দিকটা কিন্তু কাটতে হবে। প্রথমে এই দিকটা কাটার পর কিছুক্ষণ কিন্তু রেখে দেব। দেখতেই পাচ্ছ, দেখো কীরকম গড়গড় করে এই আঠাটা বেরোচ্ছে, অনেকটা আঠা বেরোবে। তো আমি এটা 5 মিনিট এইভাবেই রেখে দেবো, তাহলে পরে ভেতর থেকে যতটা আঠা বেরোয় সেটা বেরিয়ে যাক। কারণ টাটকা এঁচোড় কাটতে গেলে প্রচুর এরকমভাবে আঠা বেরোয়, দুধের মতন কালার দেখতে পাচ্ছ এইভাবে কতটা আঠা বেরোচ্ছে। এবার দেখো এইভাবে আমি ওই বোটার ওই সাইডটা দিয়েই কিন্তু নামিয়ে দিচ্ছি আঠাগুলো। এই দেখো, দেখতেই পেলে কতটা আঠা বেরিয়েছে, আর অনবরত বেরোতেই থাকে। ওই জন্য সাথে সাথেই এই জায়গাটা কেটে দেওয়ার পর কিন্তু এঁচোড় কাটবে না, কিছুক্ষণ রেখে দেবে, তাহলে আঠাটাও বেরিয়ে যাবে আর আঠার ভাগটা কিন্তু অনেকটা কমে যাবে। এখন আমি একটা কাগজ নিয়ে নিয়েছি, তো সেটা দিয়ে এভাবে মুছে দিচ্ছি আটাটাকে। আমি এখানে ফেলে দেওয়া কাগজের টুকরোগুলো দিয়ে কিন্তু আটাটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। প্লাস্টিকের ওপরে যে আটাটা এখানে পড়েছিল সেটাও কিন্তু এভাবে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, তা নাহলে পরে যখনই এঁচোড় কাটবো তখনই কিন্তু আঠাগুলো লাগতে থাকবে আর এঁচোড় কাটতে অনেক সমস্যা হবে। আটাটা সরিয়ে দেওয়ার পর এবার এঁচোড়টা কাটছি। দেখো এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি আমি। এইভাবে একটা পিস কেটে নিলাম। দেখো এখন কিন্তু আর ওরকমভাবে গল গল করে আঠা বেরোচ্ছে না, অনেকটা কিন্তু আঠার পরিমাণটা কমে গেছে। তারপরে এরকমভাবে একটা কেটে নিলাম। এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের সুবিধা মতো কাটবে, তবে এই প্রসেসটা দেখো, আশা করছি তোমাদেরও কিন্তু এইভাবে কাটতে অনেকটাই সুবিধা হবে। ছুরি দিয়ে যারা কাটো দেখবে অনেকটাই সহজভাবে এইভাবে কাটা যায়। তারপরে এটাকে এইভাবে স্ট্যান্ড করিয়ে নিতে হবে, এইভাবে প্রেস করে করে কাটতে হবে, কারণ এঁচোড় কাটার সময় অনেকটাই পরিশ্রম হয়, কারণ অনেকটাই শক্তির দরকার পড়ে। এঁচোড়টা বেশ শক্ত থাকে খোসার দিকটা, আর খোসার দিকটা কিন্তু একটু বেশি ঠিক করে ফেলে দিতে হবে। কারণ হচ্ছে যদি অল্প অল্প করে ফেলা হয় তাহলে পরে রান্না করার সময় দেখবে এই যে সবুজ সবুজ হয়ে থাকে যে জায়গাগুলো, সেগুলো কিন্তু শক্ত শক্ত হয়ে থাকে, মুখে কিন্তু কচকচ করে লাগে, খেতে মোটেও ভালো লাগে না। ওই জন্য আমি যখনই এঁচোড় কাটি তখনই কিন্তু একটা মোটা ঠিক করে খোসার দিকটা ফেলে দিই। তো আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, এভাবে দেখো অনেকটা মোটা করে করে এঁচোড়ের খোসার দিকটা এভাবে বাদ দিয়ে দিলাম। খোসাটা কেটে বাদ দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তবুও তোমাদের দেখাচ্ছি। দেখো সবুজ সবুজ হয়ে যেসব জায়গাগুলো আছে ওগুলো আরেকটু ঠিক করে ফেলে দিতে হবে, তা নাহলে আগেই বললাম যে একটু শক্ত শক্ত লাগে, সেই শক্ত শক্তগুলো তাহলে লাগবে না। এই দেখো দেখতে পাচ্ছ একটু শক্ত শক্ত সবুজ সবুজ দানা দানা যদি হয়ে থাকে, এগুলো কিন্তু আস্তে আস্তে হালকা হালকা করে বাদ দিয়ে দিলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো আমি একদম মোটা করে ঠিক করে আমি এঁচোড়ের খোসাটা ছাড়িয়ে ফেললাম, আশা করি তোমরা দেখেছো। এবার দেখো পেছনের দিকটা কাটার সময় ছুরি দিয়ে একটু সমস্যা হয় সকলেরই, সেটাও আমি একটু তোমাদের সামনে তুলে ধরেছি। এইভাবে যদি ছুরিটাকে ঢুকিয়ে গোল করে যদি কাটো তাহলে পরে কিন্তু আশা করছি অনেকটাই সহজ হবে। দেখতে পাচ্ছ সেখানে আমি ছোট ছুরিটা ব্যবহার করছি, চওড়া ছুরিটা দিয়ে কাটতে গেলে অসুবিধা হবে আমার, সেজন্য ছোটো ছুরিটা দিয়ে এইভাবে ঢুকিয়ে দেখো গোল করে কেটে বাদ দিলাম। এরপরে এইভাবে বসিয়ে দিয়ে তারপরে এইভাবে প্রেস করে করে আমি খোসাটাকে বাদ দিয়ে দিচ্ছি। তো এই প্রসেসে যদি কাটা হয় তাহলে বেশ ভালো হয়। যারা বটি দিয়ে কাটো তারা তো জানোই বটি দিয়ে কাটতে কতটা সুবিধা হয়। যারা বিগিনার আছো, ছুরি দিয়েই কাটছো, তাদের পক্ষে আশা করছি আজকের এই প্রসেসটা তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। তো এইভাবে আমি আস্তে আস্তে কেটে কেটে বাদ দিয়ে দিচ্ছি। যখন সবুজ অংশগুলো থাকবে তারপরে সেই সবুজ অংশগুলো পরে এইভাবে কেটে বাদ দিয়ে দেবো, তাহলে বেশ সুন্দর করে কাটা হয়ে যাবে। আর এঁচোড়টা কিন্তু খেতে একদম নরম লাগবে। এই দেখো একদম কমপ্লিট করে ফেললাম পেছনের যে গোল অংশটা সেটাও কেটে। তারপরে এবার কাটিংটা আমি দেখাবো, কেটে বাদ দিয়ে দিলাম। হাতে কিন্তু এক ফোঁটা আঠাও আমার লাগছে না, তোমরা খেয়াল করেছো ছুরিতে কিন্তু আমার একটু আঠাও লাগেনি। এই প্রসেসটা আর একটা প্রসেস দেখাবো, সেটা আরও মজার মতন প্রসেস দেখতে পাবে। এটা কেটে নেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার এটাকে হাফ করে কেটে নিচ্ছি। হাফ করে কেটে নেওয়ার পর এই হাফেরটাকে আবার আর একটা টুকরো করে নেব। টুকরো করে নেওয়ার পর এঁচোড়ের মাঝখানটাতে একটা শক্ত অংশ থাকে, এটা বাদ দিয়ে দিতে হয়, কারণ এটা খুব ভালো সেদ্ধ হয় না, তরকারি করার সময়তে অনেকটাই সমস্যা দেখা যায়। ওই জন্য হালকা করে ছোটো ছোটো টুকরো করে কেটে মাঝের ওইগুলো কিন্তু শিরটাকে বাদ দিয়ে ফেলতে হবে।
এই এঁচোড়টা কিন্তু একদম কচি এঁচোড় নয়, এটা মানে পেকে যাওয়ার আগে যে সময় এঁচোড়টা হয় সেটা পুষ্ট এঁচোড় বলতে পারো। ওই এঁচোড়ের মধ্যে কিন্তু বেশ বীজ হয়ে গেছে, সেই কাটিং প্রসেসটাও তোমাদের শেয়ার করব। এখন দেখো যে মাঝের যে অংশটা সেটাকেও কেটে নিচ্ছি, এইভাবে শিরগুলোকে আস্তে আস্তে বাদ দিয়ে দিচ্ছি। কত সহজে কিন্তু এভাবে এঁচোড় কাটলে খুব সহজে এঁচোড়গুলো কেটে নেওয়া যায়। এভাবে করে মোটা মোটা করে আমি শিরগুলোকে ফেলে দিচ্ছি আর এই অংশগুলো কিন্তু রেখে দিচ্ছি। আর একটা প্রসেস তোমাদের দেখাবো কত সুন্দরভাবে এঁচোড়গুলো কাটা যায়। তো দেখো এইভাবে ঠিক করে আমি বাদ দিয়ে দিলাম। আর এই এঁচোড়গুলো এইভাবে কাটলে পরে এর তরকারি খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার ধরো ছোটো ছোটো টুকরো করে কাটবে, সে সময় এরকম একটা পিস নিয়ে নিলাম, তাতে এইভাবে স্লাইস করে করে প্রথমে আমি কেটে নিচ্ছি, তারপরে ছোটো ছোটো টুকরো করে কাটবো। এইভাবে লম্বা করে কেটে নেওয়ার পর এবারে ছোটো ছোটো কেটে নিচ্ছি, এইভাবে একটু ই করে নিলাম, নেওয়ার পর ছোটো ছোটো টুকরো টুকরো করে নিচ্ছি। এতে ধরো এঁচোড়ের ঝাল বলো, এঁচোড়ের আচার বলো, এইসবগুলোর জন্য এইভাবে কেটে নেবে, এতে কিন্তু খুব ভালো হবে। এঁচোড়ের আচারের ভিডিও এর আগেই আমি ছেড়ে দিয়েছি, তোমরা দেখে নিও। মানে রান্না করা ঝামেলা ছাড়া একটা এঁচোড়ের আচারের ভিডিও ছেড়েছি, খুব ভালো লাগে ওই এঁচোড়ের আচারটা। তো কীভাবে করেছি সেটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো আমার চ্যানেলেই আছে, কয়েকদিন আগে ছেড়েছি। এবার ছোটো ছোটো টুকরো করে এঁচোড়গুলো কেটে নিলাম, কেটে নেওয়া কমপ্লিট হয়ে গেল। এটা কিন্তু থালায় তুলে রাখলাম। হয়ে গেল একটা প্রসেস দেখানো। এইভাবে তোমরা বড় বড় করে কেটে নিতে পারো, ছোটো ছোটো করেও কেটে নিতে পারো। এবারে আমি আর একটা প্রসেস দেখাবো এঁচোড় কাটিংয়ের, সেটা কিন্তু দারুণ মজাদার একটা প্রসেস। তার জন্য আমি গ্যাস অন করে গ্যাসের উপরে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা জল। এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি এঁচোড়ের বড় বড় করে কেটে রাখা টুকরোগুলো। এখন আমি যে প্রসেসটা দেখাচ্ছি এই প্রসেসে এঁচোড় কাটলে কিন্তু খুব সহজে কাটা যাবে। তো এখন সমস্ত এঁচোড়গুলো দিয়ে দিলাম। এবার ঢাকনা লাগিয়ে মাত্র একটা স্টিম দিয়ে নেব, তারপরে গ্যাস অফ করে এঁচোড়টাকে ঠান্ডা করে নেব। এখন আমি এঁচোড়টা একটা স্টিম দিয়ে এঁচোড়টাকে ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। এবার দেখো এই যে পুষ্ট এঁচোড়গুলোর ভেতরে কিন্তু একটা বীজ থাকে, আর সেই বীজের চারিদিকে থাকে একটা প্লাস্টিকের মতন অংশ। সেইগুলো শুদ্ধ যদি তরকারিতে কেটে দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু সেই তরকারিটা খেতে ভালো লাগে না, প্লাস্টিকগুলো মুখে শক্ত শক্ত হয়ে পড়ে, তো সেইগুলোকে ফেলে দিতে হয়। যদি আমি সেদ্ধ করার আগে এগুলো ছাড়াতাম তাহলে কিন্তু আমার হাতে অনেক আঠা লেগে যেত। যেহেতু সেদ্ধ করে নিয়েছি, এবার ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। আর ওই যে বীজের চারিপাশের যে প্লাস্টিকের মতন অংশটা সেটাও কিন্তু বাদ দিয়ে ফেলে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এগুলো সব ফেলে দেওয়া হচ্ছে। বন্ধুরা আশা করি তোমরা দেখে বুঝতে পারছো যে কত সহজে আমি এঁচোড়গুলো ঝটপট কেটে ফেলছি, আর ভেতরে যে প্লাস্টিকটা সেটাও কিন্তু বাদ দিয়ে ফেলছি। এটা কাঁচা অবস্থায় হলে হতো না, এখন আমার হাতে কিন্তু এক ফোঁটা আঠাও লাগছে না। তো এইভাবে তোমরা যদি এঁচোড়টা কাটো তাহলে পরে দেখবে তোমাদেরও কিন্তু এঁচোড়ের আঠা আর হাতেও লাগবে না। আর এই প্রসেসে তোমরা কাজ করলে তোমরা এইভাবে ভালো করে কাটো, কেটে কিন্তু খাও এঁচোড়ের রেসিপি বানিয়ে, সেই রেসিপিগুলো কিন্তু খেতে দারুণ মজাদার হবে। আর বাইরে থেকে বাজার থেকে কাটিয়ে আনলে খোসার দিকটা একটু ওরা রেখেই দেয়, সেক্ষেত্রে কিন্তু সেই সব দিয়ে রেসিপি বানিয়ে খেলে সেগুলো কিন্তু মোটেও ভালো লাগে না।
তো আজকে আশা করছি আমার ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এই প্রসেসটা সবাই যাতে জানে সেই জন্য আমার এই ভিডিওটা অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। অবশ্যই একটা লাইক করে দিও আর সুন্দর একটা কমেন্টস করে লিখে জানিও কেমন লেগেছে। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। নেক্সট টাইম চলে আসবো নিত্য নতুন ভিডিওর সাথে। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।